নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালবেলা উঠেই মেয়ে, বৌমা, বোনের মেয়ে আর বোনের ভাগ্নি চারজন মিলে গেল মায়াপুর। আর আমি সকালে টিফিনে করেছিলাম বিট গাজর আলু ভাজা আর রুটি, হ্যাবক কিছু করিনি। আর বোনেরাও যেহেতু একা, মানে বড় মেয়ে বাড়ি নেই, সেহেতু ছোটো মেয়ে আর বোন আর বোনের হাজব্যান্ড সবাই চলে এলো আমাদের বাড়িতে। এ দেখুন কী কাণ্ড করেছে, এখন ঘুড়ি ওড়াবে। আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে বোন। এই যে ছোটো মেয়েটি দেখছেন, দিদিরা তো সবাই চলে গেছে, ওর খুব মন খারাপ, ও একা বসে মোবাইল দেখছে। আর বোন আসার সময় কিছু বাজার করে এনেছিল, লাল শাক, লাউ আর চিংড়ি মাছ। এগুলো ওর খেতে খুব ইচ্ছা করেছে মায়ের হাতের। আর এদিকে মা পাড়ায় একজন বিক্রি করতে এসেছিল এই কই মাছ, তো মায়ের দেখে খুব ভালো লেগেছে, তাই মা নিয়ে নিল কই মাছ। ও ওরা আবার ভোলা মাছও নিয়ে এসেছিলো, এটা বলতে আমি ভুলে গেছি। তো আজ আমাদের বাড়ি মেনু হবে লাউ দিয়ে চিংড়ি আর লাল শাক ভাজা। আর দেখলেন কতগুলো আমরা গাছতলা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি সজনে ফুল। যে লাউটা রান্না আমার হয়ে গেছে, মায়ের মাছটাও কাটা হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এই সব মাছগুলো না একটু গরম জল দিয়ে ধুয়ে নিতে হয়। তো গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি আমি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মা সব কেটে কুটে রেডি করে দিল, সব রান্নাগুলোই আমি করব, শুধু এই কই মাছটা মা রান্না করবে, কারণ কই মাছটা খাওয়ার ইচ্ছা মায়ের অনেক দিনের ছিল, আজ পেয়েও গেল মনের মতন। এটা মা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবে। আর এই ভোলা মাছটা আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করব। সমস্ত মাছগুলো আমি ভেজে নিচ্ছি দু রকমের। আগের দিনের খানিকটা শুক্তো ছিল, সেটাও গরম করে নিয়েছি। আর এদিকে ভোলা মাছও আমার রেডি। এ দেখুন শাক ভাজা, শুক্তো, লাউ চিংড়ি দিয়ে, আর ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে, আর কই মাছের ঝাল, এটা মা রান্না করেছে। আর কর্তাকে বলেছিলাম আমি টক কুল আনতে, সে নিয়ে এসেছে নারকেলি কুল, আঙুর আর পেয়ারা।
তো বোনেরা চলে গেছে, ওরা একটু তরকারি নিয়ে চলে গেছে, বাড়ি গিয়ে ভাত করে খাবে। আর আমি আর ভাত করলাম না, এখন আমাদের ভাতের খুব অভাব, মানে এই বাড়িতে। এখন রাতে আমার আর ভাত রান্না করতে ইচ্ছে করছে না, সেজন্য আগের দিনে যে ফ্রাইড রাইসটা বোনের বাড়ির থেকে এনেছিলাম এটাই মাছ দিয়ে খেয়ে নেব। এই কম্বিনেশানটা কোনো দিন কেউ হয়তো খায়নি, কিন্তু কী আর করা, এখন যেহেতু ইচ্ছে করছে না, রাতও অনেক হয়ে গেছে, তো সেই জন্য আজ এটা দিয়েই খেয়ে নেব। ভাত আর আলাদা করে করলাম না, অল্প একটু ভাত আছে, সেই ভাতটা মা খেয়ে নেবে মাছের ঝাল দিয়ে। আপনারা কখনো খেয়েছেন এমন খাবার? পরের দিন সকালবেলা চলে এলাম, আজ হচ্ছে সোমবার। মেয়েরা ওর পিসির বাড়িতে ছিল রাতে, সকালবেলা চলে এসেছে। আর দেখুন গোপালের জন্য একটা মোটু কিনেছে, আর দুটো ছোট্ট ছোট্ট প্যান্ট, আর এই একটা জামা গোপালের। আর আমার মায়ের জন্য এই খঞ্জনিটা এনেছে, গোপালকে ঘুম থেকে জাগাবে প্রতিদিন এটা বাজিয়ে। আজ আর গ্যাসে কিছু রান্না করব না, আজ চলে এলাম আমাদের এই বাড়িতে। আর অনেক দিন আগেই আমি থানকুনি পাতা লাগিয়ে রেখেছিলাম, থানকুনি পাতা বাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তাই আমি বললাম মা চলো ওই বাড়িতে রান্না বসিয়ে দিই। পিয়ার বাবাকেও বলেছি যে আজ আর রুটি খাওয়া হবে না, আজ একটু ভাত খেয়ে নেবে। তো সেও আর আপত্তি জানালো না, তাই আজ সকালবেলা আমাদের টিফিনে ভাত। আর বাড়িতে কিছু বেগুন ছিল, আর বেগুনগুলো কানা বেগুন আর কি, ভালো বেগুনগুলো তো আগে খাওয়া হয়ে যায়, আর এগুলো পড়ে থাকে। তো সব আজকে কুটি কুটি করে কেটে যা যা পোকা ছিল ছাড়িয়ে নিয়ে নিয়েছি, সেগুলো ভেজে নেব। ভেজে চোকলা ছাড়িয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেব। আর এখানে থানকুনি পাতাটা ভালো করে অনেকবার ধুয়ে নিয়েছি আমি। এখানে আমি বাটা করে নিচ্ছি, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আমি ভাজা করে নিয়েছি। যে কর্তা খেতেও বসে গেছে। সকালবেলা আমাদের টমেটো আলু সিদ্ধ, গাছের টমেটো সিদ্ধ দিয়েছিলাম, আর আলু, টমেটো আলু মাখা, আর এই থানকুনি পাতা বাটা, আর বেগুন, বেগুনটাও আমরা ওই ভর্তাই বলা চলে, বেগুনটাও মেখে নিয়েছিলাম, ভাজা আর খাইনি আমরা, আর করলা ভাজা। আমাদের রান্না ভাত হয়ে গেছে যেহেতু, তো সেজো যাও একটু ভাত করে নিল। এই যে এটা হচ্ছে বেগুন ভাতে ভাজাটাকে আমরা মেখে নিয়েছি, আর এই হচ্ছে টমেটো আলু ভাতে, আর এই করলা ভাজা, আর এই যে বাটা থানকুনি পাতা, এটা খেতে আমার খুব ভালো লাগে। এটা রসুন আর কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে বেটেছি। এই দেখুন থালা সাজিয়ে দিলাম, কত সুন্দর। আর এই টাটকা টাটকা সিমগুলো আমার মা গাছ থেকে পেরে এনেছে, সেটা আর যাওয়া গেল না, অনেক দূরে, মানে ক্যামেরা নিয়ে তো যেতে হয়। আবার কালকে যে বোন ফুলগুলো নেবে বলে কুড়িয়েছিল সেগুলো ও আর নিতে ভুলে গেছে, তাই ভাবলাম আমিই করে নিই। বড়া খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখুন আমাদের এই লেবু গাছটায় এত পরিমাণ ফুল ফুটেছে, সব ফুলগুলো ঝরে যাচ্ছে। আর সজনে ফুলগুলো আমাদের খুব গাছ থেকে পড়ে যায়, সেজন্য আমরাও আর নষ্ট করি না, যতটা পারি খেয়ে নিই। এই যে আজ আর ছোট্ট ছোট্ট করে বড়া ভাজলাম না, একবারে একটা বড়াই ভেজে নিলাম। এবার টুকরো টুকরো করে খেয়ে নেব। আর এখানে করব সিম ঝাল। সবার আগে আমি দিয়ে দিয়েছিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা তো আপনারা জানেন আমি একটু সব কিছুতে পেঁয়াজ দিতে পছন্দ করি, তাই পাঁচফোড়ন পেঁয়াজ দুটোই দিয়ে দিয়েছি, দুটোরই ফ্লেভার থাকবে। পেঁয়াজটা একটু টেস্টটা বাড়াবে আর পাঁচফোড়নটায় একটা গন্ধ থাকবে, বেশ ভালোই লাগবে। এটা কিন্তু আমরা এমনি রান্না করব না, নারকোল দিয়ে রান্না করব। এ নারকোলের সাথে একটু সর্ষে দিয়ে মা বেটে দিচ্ছে। আর এটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, এটা একটু মিষ্টিও দেব। সব কিছু মশলা আগে আমি দিয়ে নিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার নারকোল বাটাটা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেব। ধনেপাতা দিয়ে একটু নামিয়ে নেব। হলুদটা দিয়েছিলাম, একটু কম মনে হলো, তাই আর একটু হলুদ দিয়ে দিলাম। কর্তাকে একটু টেস্ট করাতে দিয়েছি, করতে আর কি। আমিও একটু খেয়ে নিলাম, কর্তাও একটু খেয়ে নিল। আর কর্তা এখন আমার মাছ ভাজা খেতেই পছন্দ করে, ওই জন্য কর্তার জন্য মাছ ভাজা আর আমাদের জন্য ঝাল। আর এই দেখেছেন তো আমাদের এই গাছটা কত সুন্দর, সজনে গাছটা প্রচুর ফুল ফুটেছে, আর কদিন পরেই আবার প্রচুর সজনেও হবে। কালকের যে মাছের ঝালটা ছিল সেটার মধ্যেই মা আজ আবার এই ভাজা মাছগুলো মিলিয়ে দিল কর্তার জন্য রেখে। মেয়ে আর মেয়ের বাবা দুজনেই ভাজা মাছ খেতে পছন্দ করে, ওদের জন্য ভাজা রেখে আমাদের জন্য ঝাল দিয়ে দিল। এবার কর্তা বসে গেছে খেতে, এবার দিয়ে দেবো।
আমি বলছি দাঁড়াও সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছি, কিন্তু তার আর তর সইছে না, সে থালা ধরে টানাটানি করছে। আমার সেজো যা দিয়ে দিয়েছে, আবার এখানে বাঁধাকপি বাটা, আবার বাঁধাকপি রান্না করা, মানে এই বাড়িতে আসলে আমাদেরও অনেক রান্না মেনু হয়ে যায়, আবার এরাও আবার দিয়ে যায় সবাই। সব মিলিয়ে দেখুন কতগুলো পদ হলো, ছ সাত রকম। এবার আমিও খেতে বসে যাব, মায়ের ভাতটাও বেড়ে দেবো। আজ মেয়ে আর খাবে না, কারণ মেয়ে যে গেছিলো মায়াপুর, ওর শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে। ও সকালবেলা দুধ ভাত খেয়ে নিয়েছে, আর এখন ভাত খাবে না বলছে। আমরা তিনজনে এই বাড়িতে খেয়ে তারপরে সব গুছিয়ে ও বাড়িতে চলে যাব। আর আমার মাছ খেতে একদম ভালো লাগে না, আমি মাছ খাবো না। কর্তা খাবে মাছ ভাজা, আর মা খাবে মাছের ঝাল, আর আমি এই সিম আর এই যা সব আছে সকালের এগুলো দিয়েই খেয়ে নেব। আমার না অনেক রকম রান্না খেতে খুব একটা ভালো লাগে না, দু রকম কি তিন রকম হলে আমার বেশি ভালো লাগে। কিন্তু আজকে অনেকগুলো পদ হয়ে গেছে, কিন্তু এই বাটা বড়া আর দুটোই আছে, দুটোই আমি খাবো। এই দুটোই আমার খুব ভালো লাগে খেতে। থানকুনি পাতা বাটা মেয়ের জন্য রেখেছিলাম, ও তো আর দুপুরবেলা ভাত খেলো না, ওই বাটাটা এখন আমি আর মা মিলে খেয়ে নেব। তারপর টমেটো আলু সিদ্ধ আছে, ওটাও খানিকটা খেয়ে নেব। আর তো বড়া করেছি সজনের ফুলের, ওটা খেতে খুব ভালো লাগে। বাজারে তো সজনে ফুলের ভীষণ দাম, কিন্তু আমাদের এখানে যখন ফ্রিতে পাওয়া যাচ্ছে একটু কুড়িয়ে খেতে কি বলুন, তাই আমি কুড়িয়ে রেখে দিই। আমার জায়েরাও তো খায় না, কিন্তু আমি করি, আমি করে আবার দিলে তখন আবার খেয়ে নেয়। বড়া করার জন্য কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো আমি কিনেই রেখেছি, সবসময় ওটা আমার ঘরে মজুদ থাকে, সেই জন্য বড়াগুলো খেতেও আমার খুব ভালো হয়। একটু মিষ্টি দিয়ে করি, আর তার মধ্যে আমি একটু রাঁধুনি দিয়ে দিই। রাঁধুনির ফ্লেভারটা আমার এত ভালো লাগে না কি বলবো। চলুন এবার আমরা খেয়ে নিই। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরের ব্লগে আবার কথা হবে।